দু চোখের ইশারায় কোহিনুর তুমি করলা কি জাদু।
তুমি কি আমার বিয়া করবাই নি? এটা বিয়া করে আব্বা।
হরাউতে রয়েছে ও না হরাই তুমি যে আতাউতি হররা।
আব্বা ও ফেরগনা না কটা করিয়া খাইব
হুম বেশ নাই বেশ নাই, একটা গরু লাই বইছি।
একটা করে তোরা খাইলে কেন?
গরুয়ে খাইব মাছেও খাইব রে রে।
তুমি খাইবা না আব্বা?
দূর বেটা, মাছে গরু খাই গরু খাইনি খের খাইনি।
ও আব্বা আমি কথা কইতাম।
হ্যাঁ কইলা রে বা, কথা খান কইলা
আব্বা কইলা
কইলা রে বা।
ইয় আর গরিয়া খাইব নি?
ও গরুয়ে খাইব গরুয়ে খাইব। আবার কইতাম ওরে ভাই ইয়াল্লা এবার কিতাবি
আব্বা এখন কথা কইতাম বা।
হ হ একটা কথা দিয়ে হ
কথা কইতাম
কইলা হুদাও কইলা।
আব্বা হইছে গিয়া তোমার সব বড় হইছে না আব্বা, দাঁড়িয়ে উঠে উঠে গেছে। এটা বিয়া করে আব্বা।
আব্বা বাবা যা আমার লাগে আকিজ বিড়ি লিয়া তো বিয়া দিয়া দিমু।
ক
আকিজ বিড়ি লিয়া আমার লাগে তো বিয়া দিয়া দিমু।
হ্যাঁ
এক প্যাকেট আকিজ বিড়ি লিয়া তো বিয়া দিয়ে দিমু।
হ্যাঁ দেখা
ও টেকা অন্য দোকানদারে কইলে দিব।
এবার বিয়া না করাইলে মরমু যাইয়া গাঙ্গে, বউ থাকিলে সঙ্গে ভাইয়া শীত লাগে না অঙ্গে।
আব্বা কইছো নাকিস বিড়ি একটা ললিপপ দুইটা, আকিজ বিড়ি একটা ললিপপ দুইটা। আমি গা ড্রাইভারে কইতাম, ড্রাইভারে দিব আমারে কেসটা কি। আর আকিজ বিড়ি একটা ললিপপ দুইটা। আকিজ বিড়ি একটা ললিপপ দুইটা। আকিজ বিড়ি।
লেখাপড়ায় মন বসে না, লেখা পড়ায় মন বসে না, ইচ্ছা করে প্রেম করিলাম প্রেম করি। কোথায় রইলেন প্রেমের ব্যাপারী, দুঃখে মরি।
তুমি কি আমার বিয়া করবাই নি? ভাই আব্বা কইছুন এটা আবুল বিড়ি দিতা।
ইনো আবুল বিড়ি নাইবা, ইনো আছে ম্যানসন, স্টার, ডারবি, এরপরে আরো কতটা আছে, নিলে নেও।
না আমি এটা নিতাম না, আমারে আব্বা কইছ তা ইও নিতাম, ও আবুল বিড়ি নিতাম কইছ, ও তা দেও।
ও বাবার ঘরের ভাই, আমার কাছে এটা নাই, জানতে না।
আব্বা
আব্বা।
আল্লাহর আমার বাপে গো ভাই বিয়াও দেয় না কিচ্ছু না, হেও বিয়া করে না। আল্লাহর ঘরের হাল্লা আমার আব্বা এখানটা বিয়া দিলে কি তাইল না, সিজন যার কি বিয়ার সিজন। আমি কত বড় হয়েছি, এখন বিয়া দেয় না, এখন বিয়া দিলে কি বিয়া দিলে কি তা আল্লাহর আব্বা।
বন্ধু আমার বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
চেন লাগাইতে চেন লাগাইতে চেন লাগাইতে দে, চেন লাগাইতে দে।
আজ্ঞা আব্বারে কইবা,
ওখান কল কি তুই তোর সমস্যা?
আব্বারে আব্বারে গিয়া কইতা বিয়া তাই বেটা আমার বিয়া দিয়ে দেন না।
আচ্ছা ঘটক লগিলা হয় না, এটা পাগল হয়ে গেল নি কইলাম লাগে না। আমি দিমু তোর পাগল না তখন ভাইয়া ভাইয়া
সদরউদ্দিন সদর
সদর তিন সদর। আচ্ছা হইছে, আমার বুঝতে দে, বুঝতে দে।
আব্বার গেছে আওয়াজ
আরে আল্লাহ গেলে সমস্যা, তুমি ছাত্র, তুমি লাল লইয়া গেলে সমস্যা, তুমি মুরব্বী উদ্ধার করি আমারে নেও, ব্যবস্থা করো।
মমরে বিয়া করতা নে
তুমি এরারে কও, ওইয়া তোমার আব্বার গেছে জানাও, জানাই তোমার আব্বা আমারে ফোন দিবা।
ই বেটা বিয়া করে না, আমারে বিয়া দেন না।
হইব হইব বিয়ে হইব। তোমার আব্বা খে সদরউদ্দিন সদর তাইলে কইও আমি বিকালে আইব, তুমি গিয়া তোমার আব্বারে কইও।
কটার সময়?
ও এখন বাজার কয়টা? ফার্স্ট হয়ে গেছে, ঠিক ছয়টার সময় গিয়া মাগরিবর আজান হইব, গিয়াও দেখবা তোমার বাড়িত গিয়া পৌঁছে গেছি। তোমার আব্বারে রেডি উডি করি গিয়া কইও ঘটক সাহেব আইবা, যদি ঘটকের লগে ওলা মাতি আমি মাতি আইছি, ব্যবস্থা হইব। তোমার বিয়া হইতো তো হইব, সিগারেট তো আর খাইতাম পারলাম না।
আচ্ছা
তোর জ্বালায় রে বেটা, আমার এখন আরেক কাম আছে, আমি আর এখানে কইনা চাই আইছি। পেশাব
ওখানে কামাই ওখানে কামাই দিলাম।
ও কইনাকে দিলাইতাম তোমার না, তোমার কইনা একবার আছে পালা ফটো দেখাইতাম। দেখো বা বা করতে দেও, ও তো ওরা তারা করিও না। ও দেখো কন্যা ঠিক আছে নি দেখিল। আহ বন্ধু মাঝে এটা করিও না।
কায়ালে কেমনে থাকি গরম হয় না বিছানা, এই ঠান্ডার মধ্যে আমারে তোমরা বিয়া করাও না, জারের মধ্যে।
চাচা গট আইও রে বা, জলদি আইও, আমার আব্বা কাম শেষ হয়ে যাবে। আচ্ছা মানতা না রে বা, কট করে আইও। কই গেলা, সন্ধ্যা হয়ে যা। আমার আব্বা সন্ধ্যা হয়ে গেলে আবার তো আম্মার লাগে মায়ের লাগে মায়ের লাগে মাটি আইও রে বা, আমার আব্বা আবার আম্মার লাগে মাইরও লাগলে পারেন না, কট করে আইও। এটা মানতা না, আমার দাদা আইও।
লা রোদ উঠছে রে,
হম রইতে মুখ কালো।
তুমি এলা সুন্দর নি। বান্ধবী, তোর কি জাত পছন্দ?
আমার ফুয়াই তো স্টাইলিশ, চশমা শর্ট প্যান্ট কিনে তো।
দু চোখের ইশারাই কোহিনুর তুমি করলা কি জাদু, এই ইশারাই কোহিনুর তুমি করলা কি জাদু, দু চোখের ইশারাই কোহিনুর তুমি।
Oh no!
হ্যালো আব্বা, আব্বা আব্বা আমার মাতুন ডাইনে। হ্যাঁ ওই মাতুন নো নো ইয়ো খয়না পাইলছি আমি। ওই খয়না পাইলছি, খয়না সুন্দর আছে। ওই গুল মুখ গুল সুন্দর, সখী আবার সুন্দর আছে গুল গুল। আর ইয়ো তুমি গটক লইয়া আইও, কথা ফাইনাল হয়ে গেছে একবারে, মোহর দেওয়া লাগতো না, না মোহর লইয়া যাই গন্তা কি লইয়া যাই, তুমি তুমি লইয়া আইও। ওই না না এ ও এখন লইয়া আইও তুমি গটক রে, গটক গেছে না তোমার কাছে কইছে না, লইয়া আইও, আমি কইনা পাইছি। ও কইনা আমার সমান আছে, ওই বই বই আমার সমান আছে, তুমি তুমি আইও তুমি আইও। ও ও আচ্ছা রাখো, তুমি গটক লইয়া, আমি নো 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 আছি, ও বই রইছি, তুমি আও। ও কইনা আমার পিছে আছে, তুমি আও রইছি আও।
কিন্তু আবার রয়েছে এগো বেজাল, এগে তো বন্ধ বেজাল করছে মাঝে, বিয়া করতে করি পাগল হয়ে গেছে। তার বাপে বিয়া কয়খান করছে ওখান বুঝতে হইব, দেখতে হইব। তারও বিয়া করাইমু করাইমু, তার বাপরেও বিয়া করাইমু। আগে আমি বাপে করক যদি বউ থাকে না, আর যদি বাপে করে না তে ফুয়াও করক। ফুয়ার বেটি বাপে নক আর বেটির ফুয়া বেটি নক। কত হইয়া লাগি গেছে।
ইগুতারে হালার হালা যাবন্ডে ফাটাইলাম তো সময় আমার বিড়ি গুড় আনতে বিড়ি না খাইলে আমার বালা লাগে না। কৌচাইনি খের গেছি টান আটাইতাম নি না বিড়ির টান মারতাম। ইবা আদান হয়ে যা আঞ্জার আদান হয়ে যা যাইতাম গিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা ভাই ভাই কিতালে ভাইটা
কিতা খবর, ভালো আছেন?
ও তোরে বা মাতিও না রে আমি ও জ্বালায় মরিয়া।
হইনো কিতা কররা?
ও খের আটাই আর আমার ফুয়ারে ফাটাইলাম নাসির বিড়ি আনা।
হুম, ও কি জাত বিড়ি
নাসির বিড়ি চিনবাই নি তা কিতা আবুল বিড়ি ও তানাত গেছি কই
আসানি
ধরো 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 দুইজন দুইখান মারমু ধরো ধরো।
খাও নি ওটা? তুমি না আবার আবুল বিড়ি খাও?
ও না এগু তো কি জাতি কৌ যায়
এগুলো গিয়ে তোমার গুল্লিফ চুইস।
না এটা না এটা খানি যে এটা বালা না আবুল বিড়ি উঠে ভিডিও হইতে পারে না বুঝছো নি কিতাই লাগি মারিবা দিইলে।
হ্যাঁ খাও না নি? গুল্লিফ চুইস তো ভালো রে বা। ও তোমার ফুয়া ও যে নাম কিতা তোমার এগো যে সুন্দর লাইয়া এগো ফুয়া, এগো নাম কিতা ভুলি গেছি আমি।
আমার তো বাপু আইন বাক্কা কত এখন কোন কোন কথা কই রে এগু আছে খালা এগুইলো উজ্জ্বল শ্যামলা এগুইলো মাগুর শ্যামলা এগুইলো সোনালি শ্যামলা এগুইলো ফর্দা শ্যামলা এগুইলো দোলা শ্যামলা কোনটার কথা কই রে? ইতার আবার নাম রাখছি না, ইতার নামও যে আমি কইয়া গেলাম ও তার নাম।
ও যে ও তোমার ফুয়া যে গু খালা যে গু হঠাৎ আলকা আলকা পাতলা পাতলা দাড়ি, ও এ বেড়ছে বন্ধুর মাঝে রে বা কিতা করতাম ও তারে লইয়া মুসিবত। আমি আরেক জায়গাত গেছি কইনা মানে মাতর সংক্রান্ত তোমাত গেছি, ও এ আমি ফেসাব বইছি, ফেসাব তাই টানিয়া লইয়া গেছি। ও আমি কিতা করতাম তারে লইয়া, ও ওগুর কইনা ওগুর বলে বিষয় বলে তোমার লগে মাতিতাম, ওগুর কইনা এগুর দোয়ার দরকার।
ই শুয়োরের বাচ্চা কোন মাত বিলকুল মাতিবে না বুঝছো নি। আমি তারে ফাটাইছি বিড়ি আনা, আমি দেখো খের আটাইতে সকাল বিয়া আনতে লাগছি খের এখন পর্যন্ত হাঞ্জ হয়ে যায় কিন্তু খের বিড়ি তো আর না। এগুলো বিয়া দিতা বিয়া দি তুমি খাওয়াইবাই না, তুমি যে মাতিরাই বলান মাতিরাই ন বিয়া ন বেটিন কোনো আউটি বেউটি বেটিন হইতো না এগুলো লগে এগুলো লগে এটা আড়ুয়া সুদা বেড়েল ফুয়া।
ফুয়াগুতা বালা আছে, ব্যবহার সুন্দর, বংশ বালা আর কি। এমনি মাঝে মধ্যে আর কি বিয়াদবি করতে পারে। এখানে হইলে কি তোমার ঘর যদি ফাগলামি সাগলামি করে বারে তো আর নাই, ওগুলো বিয়া করলে আর কি মানুষ ভালো হয়ে যেতে পারে। দেখো সাইন ব্যবস্থা করিয়া তোমার যেগু ইচ্ছা ওগু করতে পারো। আর বিয়া যদি দিলা হতে পাগল ফুয়াইন ভালো হয়ে যেতে পারে, এই আমার মানে ইনশাল্লাহ এখানে হইতে পারে।
না রে ভাই করে বিয়া সিদ্ধি আমার দোয়ার খেয়াল নাই বুঝছো নি। ফারতে এক কাম করি বালা একটা বুদ্ধি দিয়া দে, ওখান তারে কইবা তুকু ওখান তারে মরে কইবা মরে কই আর কইনার কইনার বাপরে কইনা নশা এত না লম্বা উষা মোটা বুঝছেন বুঝছেন কোন কথা কইছি বুঝছেন মানে মোর কথা ওই দেখো রাফিয়া কইবা রাফিয়ান বেটা হেমারালা বেটা পাইছি বা কাঠ মারি বুড়ি দিবা, রেসিট লাগতো না, কাঠ মারি দিবা বুঝছেন।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আর তাও এগুলো বিয়া শাদী দিকে যদি তোমার খোন আনি কই ফাইছি তোর বাপে মাতি জানো তোর বিয়া হইব নইব লাই লাই কাম কাজ তোর বলে বিদেশ পাঠাইতা বলে বেটা ইউরোপ কান্ট্রি তো তাত গেলে বিয়া হবে ইংলিশ বেটি।
পুয়া বিয়া করা নাকি বুঝছি কিতার লাই মানে দিও কথা। বাপ তো আরো বড় লুচ্চা, বাপ বিয়া করতো দেখো ফুয়া থুইয়া, আমার ফুয়া বিয়া করতা না বাপে বিয়া করতা। আচ্ছা দেখ মনে ও কয় গো তোমার উড়তা উড়তা বউ আসিন না নাই? ও যতটুকু ভাবি ভাবি আসুন নি বাড়ি, যদি ভাবি তা কইন তে বিয়া শাদি করা তোমার পক্ষে সম্ভব নাই, আর যদি ভাবি তা কইন না তে আমি দেখ মনে ফুয়ার লাগি আর তোমার লাগে দুজনের লাগে আমি দেখ অসুবিধা নাই, তোমার লাগে লাম্পা আর ফুয়ার লাগি বাট্টি।
ও বা হুন রে বা মাতাইছে না বিড়ির বিড়ির ফিফা আছে গলা উলা শুকাই গেছে এখন তা খোয়া লাগে অনুমতি লাগে এখন সরকারে জানো কি তা জানাস তুমি বিয়ার করতে দুইটা না ফার্স্ট কথা অনুমতি ইচ্ছে দেখছেন তুমি রে বা রাবা লইলা এমনি না রে বা তুমি কান করছো কইতে পারবা না।
আমি সর্বমোট এখানো করছি। আর তোমার যদি বিয়া করার খেয়াল থাকে তে সন্ধ্যা বাদে আমার রাত দশটা বাদে আমার বাইর যাইও, তো তোমার লাগি কইনা এগু আছে দেখ মনে। আর দেওয়া লাগবে কিছু, এটা তো আর বুঝরা তোর কত টাকা দেওয়া লাগে, কত করতো আর এবারে তো খায় একগে নেয় বিশ ত্রিশ হাজার টাকা এগু হই না, আর আরেকগে নেয় পঞ্চাশ ষাট হাজার টাকা। আমার পঞ্চাশ আর বিশ তো দরকার নাই, আমার দশ হাজার টাকা হলে হলে দিবা, বুঝছো নি আর কি কথা মনে থাকে। আর আচ্ছা ফুয়ারে পাইলে আমি কইম মনে ও তোমার বাপের টুকাই মানে ওই তো।
যাও রে বা কিতা করবা আর রাত কু যাই মেন যাও হালার হালা কি মুই বিয়া করতাম তারে হরাইতাম ওর একটা বুঝ দিলাম মোরে এখন যদি বিয়া করি গাঁর যা বুড়া বেটি না জানো কল টিনতে বেরিয়ে আমারে দিবা উলাছে সব। ও যাও যাও বিড়ি তো পুরা লইয়া আইবা হাই রে বিড়ি রে বিড়ির কি জ্বালা রে।
বেটে বেটে বেটা মজ কর দি।